আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি বাইন্যান্স Web3 এর যে ইভেন্টগুলো আছে ওখান থেকে দুইটা ইভেন্ট শেয়ার করবো আপনাদের সাথে। তো এখান থেকে আপনারা $10, $12, $15 কিন্তু ইনকাম করতে পারবেন। তো দেখেন এখান থেকে একটা শেয়ার করবো যেটা থেকে আপনারা ও টোকেন পাবেন। এখানে $50,000 রিওয়ার্ড আছে। আবার আরেকটা শেয়ার করবো, ওটা হলো আপনাদের, আর দ্বিতীয় যে অফারটা শেয়ার করবো ওইটা থেকে আপনারা ABL token আর USDA token পাবেন, যেটা $3 লাখ রিওয়ার্ড পুল আছে। তো এখানে এই কাজগুলো করার জন্য প্রথমে আপনাদের কী করতে হবে, আপনাদের ওয়ালেটে $10 পরিমাণ থাকতে হবে। এটা আপনারা অফারে জয়েন করে তারপর আবার ব্যাকও নিয়ে যেতে পারেন, কিন্তু কাজটা করার জন্য আপনাদের Web3 ওয়ালেটে $10 সমপরিমাণ $10, $11 রাখতে হবে। আমার $10.50 আছে, তো ওইটুকু দিয়ে কাজ হবে। $10 লাগে, কিন্তু আমি একটু বেশি নিলাম, 10.5, 10-এর মতো। তো কীভাবে নিয়ে আসবেন, এখানে রিসিভে চাপ দিবেন। রিসিভে চাপ দিয়ে এখান এটা আপনারা বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে আনতে পারবেন। যদি অন্য কোথাও থেকে আনেন তাহলে তো অ্যাড্রেস দিয়ে আনবেন, আর যদি বাইন্যান্স থেকে আনেন তো এখানে চাপ দিবেন। তো এখানে দেখেন আমার এখনও বাইন্যান্স এক্সচেঞ্জে $16 আছে, ওইটা এখানে শো করবে। এই যে আপনার যদি থাকে তাহলে কিন্তু শো করবে, আর নাহলে শো করবে না। তো এখানে চাপ দিবেন, চাপ দিয়ে তারপরে এই যে বিএনবি স্মার্ট চেন আছে এটা সিলেক্ট করে নেবেন। মিনিমাম উইথড্রয়াল $10, একটু বেশি করবেন। অফারগুলোতে জয়েন করলে ফিটি কাটতে পারে অথবা কনভার্ট করে প্রাইস ডাউনের কারণে কমে যেতে পারে, তো ওই জন্য একটু বেশি নেওয়ার চেষ্টা করুন। তো বিএনবি স্মার্ট চেন চাপ দিয়ে কন্টিনিউ চাপ দিবেন। তো এখানে কনফার্মে চাপ দিবেন।
কনফার্মে চাপ দিলে
পরে এরকম একটা লেখা আসবে, এখানে ম্যাক্স করে দিবেন। তারপর অ্যাড্রেস নিজে নিজেই অ্যাড্রেস থাকবে, আর বিএনবি স্মার্ট চেনটা সিলেক্ট করে উইথড্রতে চাপ দিয়ে দিবেন। চাপ দিলে তারপর এরকম একটা আসবে। তারপর এখানে কনফার্মে চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে দিবেন, এখানে কোনো পারমিশনও চাবে না, যেহেতু ওয়ালেট একটাই। তো এনে গো টু ওয়েবসাইট এখানে চলে যাবেন আবার। আচ্ছা দেখেন বিএনবি স্মার্ট চেনে $10 আনা হয়ে গেলে, আমার $10 নিয়ে আসছি, তো আনা হয়ে গেলে এই যে প্রথম অফারটা যেটা আছে ABL টোকেনে, এখানে জয়েনে চাপ দিবেন। তো জয়েনে চাপ দেওয়া হয়ে গেলে কী করবেন, এই যে টুইটার ফলো, তারপর রিপোস্ট, ফলো এক সেকেন্ড, এগুলো তো করতেই পারবেন। এখানে সোয়াপের কাজটা আমি দেখিয়ে দিতেছি। তো এখানে কী করবেন, এই যে কমপ্লিটে চাপ দিবেন, তারপর আবার এখানে কমপ্লিটে চাপ দিবেন। এখানে আলাদা একটা সাইটে নিয়ে আসবে। এটার সাথে কী করবেন, ওয়ালেটটা, এই যে কানেক্ট ওয়ালেট, এটার সাথে ওয়ালেটটা কানেক্ট করবেন। এই যে বাইন্যান্স সিলেক্ট করে দেবেন এখানে।
তারপর এখানে মেইনের সিলেক্ট করা যায়। এখানে আপনি এখানে ইথেরিয়াম আছে, এখানে BCS, BNB smart chain, BSc যেটা আছে এটা সিলেক্ট করে দেবেন। তো এই যে আমার ওয়ালেটে $10 আছে, এটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে আমি ম্যাক্সের চাপ দিয়ে এটা কনভার্ট করব। ম্যাক্সের চাপ দিলাম, একটু লোডিং নিচ্ছে। এই যে এখানে সোয়াপে চাপ দিব। এই দেখছেন বলছিলাম ফি যাবে, এখানে আমি 2 সেন্ট এখনই ফি যাইতেছে। তো দেখেন এখানে কনফার্ম চাপে কনফার্ম করে দিবেন। তারপর ফোনের যেই লকগুলো আছে ওগুলো চাইতে পারে, ওগুলো আমার প্যাটার্ন লক আছে, প্যাটার্ন লক দিয়ে দিতেছি, হয়তো কালো হয়ে গেছে দেখতে পাচ্ছেন না। তো ট্রানজ্যাকশন কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমার এই যে উপরে যেটা আছে এই যে ইউএসডি, এই টোকেনটা দরকার নেই। আমি আবার এখানে এই যে এইখানের চাপ দিব, এখানে চাপ দিয়ে আবার এটা ইউএসডিটিতে করে নেব। ম্যাক্সে চাপ দিয়ে সোয়াপে চাপ দিব, এটাকে আবার আগের মতো ইউএসডিটি করে নিব। তো দেখেন আমি যেটা নিয়েছিলাম এটা কিন্তু আবার আমি ইউএসডিটি করে নিচ্ছি। তো এখান থেকে ব্যাকে আসবো। আচ্ছা দেখেন আমি $10 কিন্তু সোয়াপ করছি। এখানে $10 কম, যদি একটু একটু কম কম করে করেন তাহলে কিন্তু হবে না, একবারে $10 করতে হবে। এই যে সোয়াপ অ্যাট লাস্ট $10 বিএনবি চেইনের। তারপর এই যে ভেরিফাই চাপ দিলাম, এই দেখেন আমাদের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর ওকে তো চাপ দিয়ে ব্যাকে চলে আসবে। এখন দ্বিতীয় যেটা আছে ওইটা দেখে দিই। এই যে আমাদের 4টা টাস্ক কিন্তু কমপ্লিট। তো এবার দ্বিতীয় টাস্কটা, এই যে এখানে উড যেটা, এখান থেকে আপনারা উড টোকেন পাবেন। তো জয়েন চাপ দিবেন আগেরটার মতোই। তো এখানে দেখেন উপরে যে টাস্কগুলো আছে আপনারা পারবেন। তো আমি এটা দেখিয়ে দিতেছি, এই যে সোয়াপ টাস্ক এটা দেখিয়ে দিই। তো এখানে আসার পর এখানে উড টোকেনের সাথে আপনাদের $10 বিএনবি চেনে কিন্তু সোয়াপ করতে হবে। তো এখানে কমপ্লিটের চাপ দিলাম। তো আমাদের সোয়াপ পেজে কিন্তু নিয়ে আসবে। তো এখানে ম্যাক্স করে তারপর কী করবেন, এই যে এপ্রুভ ইউএসডিটি এখানে চাপ দিয়ে দেবেন। চাপ দিয়ে সাইন ইন চাপে ওইটা করে দিবেন। তো ট্রানজেকশন কিন্তু সাবমিট হয়ে যাবে। আর এই যে এখন আবার সোয়াপ, মানে দুইবার করতে হবে এটা আপনাকে, একবার অ্যাপ্রুভ আর দ্বিতীয়বার সোয়াপ হবে। আচ্ছা দেখেন এখানে আপনি যদি বেশি দেন তাহলে কিন্তু হবে না, পুরো $10 দিবেন। তো $10 আমি দিতেছি। তো একবার অ্যাপ্রুভ করবেন আর দ্বিতীয়বার সোয়াপ করবেন, আর সোজা $10 দিবেন, বেশি দিলে মানে অর্ডারটা হচ্ছে না। তো এই যে $10 কিন্তু কম কনভার্ট হয়ে গেছে। তো আমার উড টোকেন দরকার নেই, আমি আবার উড টোকেনকে কনভার্ট করে ইউএসডিটি করে নিব। একটু সমস্যা হইতে পারে, আপনি কী করবেন, এই যে অ্যামাউন্ট আছে ওইটা বাড়ায় কমায় দিবেন। তবে $10 দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওইখানে অফারটা পাবেন। আর $10 দিলে এখানে সমস্যা হবে না। তো দেখেন আমি কিন্তু ইউএসডিটিতে আবার কনভার্ট করে নিই। তো আমি আমার অ্যাসেটটিকে দেখি, এই যে আমার ডলার কিন্তু ইউএসডিটিতে আছে এবং এখানে কিছুটা ফি গেছে।
একটু কমছে, আচ্ছা সমস্যা নাই। আর বিএনবি ফি কিছুটা গেছে এইটাই। তো এবার অফারে যাব, অফারে গিয়ে কমপ্লিটে চাপ দেবো। তো অফারে আসার পর আমি যে ভেরিফাই চাপ দিয়ে দিলাম, এই যে আমার ভেরিফাই কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তার মানে কি দুটো অফারই সঠিকভাবে জয়েন কীভাবে করে এভাবে দেখাই দিলাম। তো ওইভাবে করেন, আপনি জয়েন হতে পারবেন। এখন চাইলে আপনি আপনার ডলার নিয়ে যেতে পারেন।